মাত্র চব্বিশ হাজার পাঁচ ফিট বাই চার ফিট মাত্র চব্বিশ হাজার পাঁচ ফিট বাই চার ফিট কেউ যদি নিয়ে ব্যবসা করতে চায় তাও সুযোগ আছে অবশ্যই অবশ্যই ভাই আমরা যেহেতু কারখানাদার আরেকটা জিনিস হচ্ছে সবার কাছে একটা অনুরোধ ভাই আপনাদের যার যেটা পছন্দ হয় দয়া করে স্ক্রিনশটটা পাঠাবেন স্ক্রিনশটটা পাঠালে আমার জন্য সুবিধা হয় ভাই বুঝছি ঠিক আছে এটা খাট এটা হচ্ছে লেগ সাইড এটা হেড সাইড ছয় ফিট বাই সাত ফিট আড়াই ইঞ্চি কাজ করা আছে প্রাইস মাত্র বিয়াল্লিশ হাজার টাকা চব্বিশ হাজার টাকা ভাই চব্বিশ হাজার জি এটা চব্বিশ হাজার চব্বিশ টাকা জি একটা এস মডেল এর হয় হ্যাঁ এটা হবে লেক্সের এটা হেডসেট লেক্সের হেডসেট सेम टू सेम কাজ আরং কাজ করা আছে ছবি পেশাত ফিট সেমি বক্সে ফিটিং করা প্রাইস মাত্র 30 হাজার মাত্র 30 হাজার মাত্র 30 হাজার আর একটা জিনিস হচ্ছে ভাই আমাদের ঠিকানাটা হচ্ছে ঠিকানাটা বলে দেই ঠিকানাটা হচ্ছে ঢাকা কামরাঙ্গিশোর মাদবর বাজার পাকাপুল হয়তো বনে কামরাঙ্গিশোর নাম শুনেন নাই লালবাগের নাম মোটামুটি সবাই শুনছেন লালবাগের অপোজিটে কামরাঙ্গিশোর

এটার প্রাইস হলো মাত্র 37000 টাকা 37000 টেবিল ড্রেসিং টেবিল এটা ভাই আলমারি প্লাস ড্রেসিং টেবিল সাইডে দুটো ব্যালকনি আছে জি ডাবল ব্যালকনি মাত্র 24000 24000 জি তারপর এটার প্রাইস হলো মাত্র 17000 টাকা 17000 টাকা জি এটার প্রাইস হলো মাত্র 17000 টাকা 17000 টাকা জি এটা আলমারি প্লাস ড্রেসিং টেবিল এটার প্রাইস মাত্র 20000 20000 জি এটার প্রাইস হলো 20000 20000 টাকা জি এটার প্রাইস মাত্র 16000 টাকা এটা কি কারের ভাই ভাই সেগুন কারের এটা কালার করা হাফ কালার করা এটা হলো 3.5 ফিট ভাই 7 ফিট 7 ফিট জি

মাদবর বাজার পাকা বল হয়তো অনেকে কামরাঙ্গিশোর নাম শুনে নাই লালবাগের নাম মোটামুটি সবাই শুনছে লালবাগের অপোজিটে কামরাঙ্গিশোর আবদুল্লাহ ফার্নিচার আবদুল্লাহ জি তারপরে একটা আলমারি আছে থ্রি পারে এইগুলো কি আপনি ক্যারিং এর সুবিধা দেবেন দুই ভাগে ভাগ করতে পারবেন কার নিশ্চয় প্রাইস মাত্র বিয়াল্লিশ হাজার টাকা বিয়াল্লিশ হাজার টাকা জি তারপরে একটা খাত এটা বললে এক্সেল এটা হেডসেট আড়াই ইঞ্চিতে কাজ করা আছে ছয় ফিট বাই সাত ফিট প্রাইস মাত্র তিরিশ হাজার তিরিশ হাজার জি এই যে আর একটা হ্যাঁ এটা বললে এক্সেল এটা হেডসেট বাই তিন ইঞ্চিতে কাজ করা ছয় ফিট বাই সাত ফিট প্রাইস মাত্র পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার টাকা জি ভিডিওর হচ্ছে ভাই আনারস মডেল আনারস মডেল জি লেকচার হেডসেট सेम टू মাত্র কিন্তু ক্যারিং এর জি এটার প্রাইস মাত্র একটা আছে কাজ ফিট বাই 7 ফিট প্রাইজ মাত্র 30000 30000 টাকা তারপর একটা কার্ড আছে এটা হবে এটা টাকা জি সুবিধা আপনি তিন ভাগে ভাগ করতে তিন ভাগে জি এটার প্রাইস মাত্র টাকা টাকা জি

এটার প্রাইস মাত্র 48000 টাকা 48000 জি তারপরে এক আলমারি আছে এটা হচ্ছে আপনার ভিতরে অল সেগুন এটার প্রাইস মাত্র 60000 টাকা এটু জেড সেগুন জি এ অল সেগুন তারপর এক খাট আছে এটা হবে লেগ সাইড এটা হেড সাইড আর আই সাইডে কাজ করা 6 ফিট বাই 7 ফিট সেমি বক্সে ফিটিং করা আছে প্রাইস মাত্র 28000 28000 টাকা জি পিছনটা হচ্ছে আপনার আচল খাট আচল খাট 2 ইঞ্চি তে কাজ করা প্রাইস মাত্র 25000 টাকা 25000 টাকা খুব চমৎকার ডিজাইন তারপর একটা সোফা আছে এটা হচ্ছে ফুল মুগুল হ্যাঁ 2 টু 1 এক টি টেবিল দুটো নাম সাইড টেবিল টি টেবিল উপরে নকশা করা আছে গ্লাস প্রাইস হাজার টাকা